তিস্তার কোল ঘেঁষে গড়ে ওঠা সবুজে বিস্তৃত এই চর, যেখানে প্রকৃতি যেমন দান করেছে তেমনি কেড়ে নিতেও জানে। সেই চরের মাঝখানে ছোট্ট এক কুঁড়ে ঘরে একা বাস করেন ৫০ বছর বয়সী রশিদা চাচি। স্বামী সন্তান কেউ নেই, থাকার মধ্যে আছে কেবল এক টুকরো জমি, একটা খড়ের ঘর আর দু একটি গরু ছাগল আর ভেড়া। এই কুঁড়ে ঘরই তার শেষ আশ্রয়, তার সব কিছু। প্রতিদিন সকাল হলেই তিনি গরুগুলোকে চড়াতে নিয়ে যান পাশের মাঠে। সূর্যের আলো যখন চরের বালির উপর পড়ে, তখন সেই আলোয় ঘাসগুলো ঝলমল করে ওঠে। রশিদা চাচি ধীরে ধীরে হাঁটেন, গরুগুলো তার পিছু নেয়। মাঝে মাঝে মনে পড়ে তার স্বামীর কথা, যার সঙ্গে এই চরে কাটিয়েছিলেন জীবনের অনেকগুলো বছর। কিন্তু যখন বর্ষা আসে তখনই শুরু হয় তার প্রকৃত লড়াই। তিস্তার পানি বাড়তে থাকে, চর তলিয়ে যায়। ছোট্ট কুঁড়ে ঘরটি টিকিয়ে রাখার জন্য তিনি আশেপাশের উঁচু জায়গায় খুঁটি পুঁতে শক্ত করে বাঁধার চেষ্টা করেন, কিন্তু পানির স্রোত যদি খুব বেশি হয় তাহলে সব কিছু তলিয়ে যাওয়ার শঙ্কা থাকে। গত বছর বন্যার সময় গরুগুলোকে বাঁচাতে তিনি অনেক কষ্ট করেছিলেন। বড় কষ্ট হয় যখন খাবার ফুরিয়ে আসে, তখন নৌকায় করে দূরের বাজার থেকে খাবার আনতে হয়। এবারেও বর্ষা আসছে, আকাশে কালো মেঘ জমেছে। রশিদা চাচি জানেন খুব শীঘ্রই নদীর পানি বাড়বে, তাই তিনি আগেভাগেই প্রস্তুতি নিচ্ছেন। ঘরের চাল উঁচু করছেন, গরু ছাগল রাখার জন্য মাচা বানাচ্ছেন। কিন্তু মনে একটাই ভয়, এবার যদি পানি আগের চেয়ে বেশি হয়। তার কষ্টের জীবনের মাঝেও কিছু ভালো মুহূর্ত আছে। প্রতিবেশী কেউ কেউ মাঝে মাঝে সাহায্য করতে আসে। গ্রামের এক কিশোর ইমরান তাকে মাঝে মাঝে বাজার থেকে চাল ডাল এনে দেয়। কিন্তু এসব কেবলই ক্ষণস্থায়ী সান্ত্বনা।
তো আজকে আমরা উলিপুর চরে আসছি। তো এই যে এক বাড়িতে আসছি, তো এই বাড়িতে আজকে আমরা ইফতারি করব। চাচি এদিকে আসেন। আপনার বাসা না? আপনার বাসা?
কি করবো?
আপনার ইয়া নাই, স্বামী নাই,
না না না,
ছেলেও নাই,
ছেলের মেয়েটা, মেয়ের আবার যে
শুধু এক মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো এই চাচির হচ্ছে শুধু এক মেয়ে, স্বামীও নাই, ছেলে নাই। ওই যে মেয়েটা ওদিকে বসে আছে। তো আজকে আমরা এই বাসায় ইফতারি করব। তো আজকে আমরা আপনার বাসায় ইফতারি করব।
হ্যাঁ, তো করেন
একটু জোরে বলেন, ইফতারি করাবেন না?
করেন। হ্যাঁ করাম।
কি দিয়ে ইফতারি করাবেন?
এই তো নাস্তা মুড়ি তাই।
ও, বুট বুন্দে খাবেন না?
হ্যাঁ, বুট দিয়ে।
বুট বুন্দে খাবেন?
হ্যাঁ,
ও না, এমনি প্রতিদিন কি দিয়ে ইফতারি করেন?
এই যে যা জুড়ে তাই দিয়ে করি। মনে করেন যে হয়তো মুড়ি দিয়ে করি, হয়তো নাস্তা দিয়ে করি, হয়তো যা জুড়ে তাই দিয়ে করি। গরিব মানুষ না আমরা।
হ্যাঁ, তো ঠিক আছে, আমাদের সাথে আজকে আপনি ইফতারি করবেন। হ্যাঁ ঠিক আছে, ওইদিকে ইফতারি করব, ইফতারির টাইমে আবার দেখা হবে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে চাচির বাসা। চাচির কেউ নাই, শুধু স্বামী, শুধু একটা মেয়ে, স্বামী ছেলে কেউ নাই, শুধু একটা মেয়ে। তো অনেক কষ্ট করে এখানে থাকে। এই যে দেখেন চারপাশে কোথাও বাড়ি নাই, এই যে চারপাশে কোথাও বাড়ি নাই, চারপাশে ভুট্টা ক্ষেত, শুধু মাঝখানে এই যে বাড়িটা, উনি এই বাড়িতে একাই থাকে। তো এই যে চাষি দেখেন লাউ গাছ, কত সুন্দর লাউ গাছ হয়েছে।
এই যে লাউ গাছে ফুল আসছে দেখেন, এটা হচ্ছে মিষ্টি আলু না? কি দেখেন দেখেন, এই দেখেন ভেড়া দেখেন কি করতেছে, ভেড়া দেখেন কি করতেছে। এই যে এগুলো সব চাষির ভেড়া। এই যে ছাগল, না এটা করা যাবে না। কত সুন্দর এই বাড়িটা দেখেন, চারপাশে ভুট্টা ক্ষেত, ওইদিকেও পানি দিচ্ছে না ভুট্টা খেতে। গরু আছে তো চাষির, হ্যাঁ চাষির গরু দেখেন, গরু আছে না, সব কিছু আছে, কিন্তু পরিবারে কর্তা নাই, এই হচ্ছে সমস্যা। এই যে গরু, কত সুন্দর একটা পরিবেশ দেখেন। এগুলো সব মিষ্টি আলু লাগাইছে, এই যে মিষ্টি আলু। এই মাঠটা কি? এই মাঠটা এখানে কেন ভুট্টা লাগে নাই? ও বাড়ি করবে? ও এই যে ভাই, এই যে ভুট্টা খেতে পানি দিচ্ছে, এই যে ভুট্টা খেতে পানি দিচ্ছে।
হ্যালো, কি যাবেন? চিনলাম না তো।
এই মাঠটা পুরোটা ফাঁকা, এখানে বাড়ি হবে এই জন্য এখানে ফাঁকা রাখছে। আর চারপাশে ভুট্টা ক্ষেত, যেহেতু এখন ভুট্টার সিজন তো সবখানেই ভুট্টা, সব জায়গায় দেখেন, সব জায়গায় ভুট্টা। সূর্য মামা দেখেন আস্তে আস্তে ডুবে যাচ্ছে, কত সুন্দর পরিবেশ।
তো আজকে আমরা চাচির বাসায় ইফতারি করব। দর্শক, আপনারা সবাই দেখতে থাকেন চাচি আজকে আমাদের কি দিয়ে ইফতারি করায়।
এই
মরিস আমার।